পিপলিকা তার পাশে আসে ঢুকে না ডিস্টার্ব করে না একটা মশা তার নাকের সামনে গান গায় নাকের কানের ঢুকে না বান্দা ভাইবে দেখবে দেখে না। এ এগুলো ভাবতে বাতাস এত সুন্দর ভাবে না কে দিলেন আমার জন্য জমিন এত সুন্দর কেন দিলেন আমার গাছের ফল এত সুন্দর কে বানাইলেন নদীর মাছ এত মজার কে বানাইলেন এত কিছু যিনি আমাকে দিলেন তাকে বান্দা চিনল না চিনার গবেষণাও করল না এটা মানুষ না অমানুষ আমি দেখার জন্য চোখ দিলাম দেখে না কি বন্ধ করে রাখে কয় না দেখার জন্য দিছি দেখবি ভালোটা মা দেখবা স্বভাব বাবা দেখবা স্বভাব কোরআন দেখবা স্বভাব কাবা দেখবা স্বভাব আলেমা দেখবা স্বভাব আল্লাহর কুদরতের বানানো জমিন দেখো সওয়াব আসমান দেখো সওয়াব দেখে না কি দেখে আকাম দেখে গুনা দেখে জেনা করে করে জীবন নষ্ট কান দিলাম শোনার জন্য কি শুনে আমি বলছি আজান শুনবি গীবতের আওয়াজ শুনবি না মিথ্যার আওয়াজ শুনবি না গালিদার আওয়াজ শুনবি না তেলাওয়াতের আওয়াজ আজানের আওয়াজ যখন আজান দিবে কান সাজাক করে শুনুক

তাওয়াক্কুল মিকু নিহার সুবহ শাম মিরসানাদ রিযকে তু আজ লামাকাম শিক্ষা নাও তওবা করো দুনিয়াতে কারো পিছে ঘুরে লাভ নাই সব স্বার্থপর সব অভাবী সবাই ফকির সবাই স্বার্থপর যার কোন স্বার্থ নাই তিনি কে ওই আল্লাহ পাঁচবার ডাকছে মসজিদে আসো যাও নাই মুয়াজ্জিনের কা ডাক দাও আসসালাতু খাইরুম মিনান নাউম আসো নাই ফজরে ডাকছে যাও নাই মাগরিবে ডাকছে যাও নাই আসরে যাও নাই এশায় যাও নাই কেমন নিঃস্বার্থ আমার মালিক আমার দয়ার মালিক এখন নিজেই প্রথম মানে রাতে আসছেন আল্লাহ বলেন আমি নিজে আসছি তোরে ডাকার জন্য তোকে কিছু দেওয়ার জন্য তোকে কি দেবো তোর জীবনের গুনা ক্ষমা দিয়ে দিব তোকে কি দেবো তোর টাকা পয়সা যা লাগে রসুল কি বলেন একটা জোতার ফিতা চিরে গেছে আল্লাহর কাছে বলো জোতার সিতা ফিতা চিরে গেছে কার কাছে নবীজি নিজাস নিজা সাল তাফাস আলিল্লা ওয়া ইজা ইসতাআন তাফাসতাইন বিল্লাহ ক্লাসের বন্ধু যেখানে যে সেখানে সব জায়গায় খারাপ আচরণ যত বড় নাম্বার ওয়ান এর লেখাপড়া করনেওয়ালা ছাত্র হও জীবনে তোমাকে কেউ ভালোবাসবে না সম্মান হবে না সম্মান দেয়ার মালিক আমার আল্লাহ এই স্থায়ী সম্মান টাকা দিয়ে সম্মান কিনে কোনো লাভ টাকা যেমন আজ আছে কাল থাকে না টাকার কেনা সম্মানও আজ আছে কাল থাকে না টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা ফাইনালে জুতার মালা কথা ঠিক না টাকার সম্মান না অরিজিনাল সম্মান না ওরে বাবা জীবন ভার সম্মান কেউ নিতে পারবে না এজন্য লাগবে আল্লাহর ভয় অন্ধকারে তুমি আসো কেউ নাই তুমি কি করো কি না করো কেউ দেখেন না কে দেখেন ঘুমের মধ্যে মানুষ মরেনি তুমি যদি মর কানের মধ্যে যদি গানের তার লাগানো থাকে আজরাইল আইসা দেখে বলবে সরি পর দুই দিন পরে আসি মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি যদিও সুদূর আকাশ পানে লুকাও সে লাগিয়ে শিরি নদী পথে নৌকা চালাও ভাই বেলা আগে আমি ডুবে গেলে বেলারে আর উঠে না ভেঙ্গে গেলে মেলারে আর জমে না টাকা দিয়া সম্মান পাওয়া ওই সম্মান বেশি দিন যেমন তোমরা সম্মান বিক্রি করবা ভোটের আগের রাত্রে পাঁচশো টাকায় ঠিক নেই দোকানে গেলে একটা ভালো মুরগি কিনতে গেলে এক হাজার ছাগল কিনবা বিশ হাজার গরু কিনবা এক লাখ আর আমার সোনার বাংলার আশরা ভুলমুক লুক ভোটের আগের রাত্রে বিক্রি হয় পাঁচশো টাকা ঠিক নেই এরা মানুষ না এরা পশু এরা পশু না এরা শুয়ারের চেয়ে খারাপ এরা কুত্তার থেকে খারাপ এরা গরু থেকে খারাপ এরা ছাগল থেকে খারাপ টাকায় মানুষ বিক্রি হতে পারে না পশু বিক্রি হয়

ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم الغافلون আদমী ইনসাবুদে বুদে আহমদ ও সাবুদে আদমিরা আদমিয়াত لازমাস্ত উদে রাগর বুনাবর সুদে জামাস আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে কম না বেশি কেন কেন বলে ওরা মানুষ না ওরা অমানুষ দাবি করে মানুষ কিন্তু ভেতরটা পশুর থেকে খারাপ পশুর যেই চরিত্র এর থেকে ওর চরিত্র আরো খারাপ কুকুর মালিকেরটা না খাইয়া মালিকের জন্য জীবন দিয়া দেয় আর ওই মানুষ রুপী পশুটা মালিকের সব খাইয়া মালিকের গলায় ছুরি লাগায় আল্লাহর দেয়া পানি আল্লাহর দেয়া বাতাস আল্লাহর দেয়া সূর্যের আলো আল্লাহর দেয়া চাঁদের আলো আল্লাহর দেয়া জমিনের ফসল আল্লাহর দেয়া নদীর মাছ আল্লাহর দেয়া গাছের ফসল খাইয়া নিমো খারাম সারা রাত মোবাইল চালায় আর জেনা ঘরে আর জেনা আল্লাহ চিনে না আজান শুনে ফজরে মসজিদে যায় না জহরে আজান শুনে যায় না এরপরও খামার আমার দিল পরিষ্কার এটা মানুষ না এটা অমানুষ সব আল্লাহর দেয়া মালিকের দেওয়া নিঃশ্বাসটা বন্ধ হলে বাঁচার উপায় নাই অথচ সে মালিক চিনে না মালিকের পক্ষে যারা কথা বলে এদেরকেও পছন্দ করে না বরং যারা এই মালিকের বিরোধিতা করে মালিকের কথা বলنے ওয়ালাদের বিরোধিতা করে তাদের সাথে টাকার লোভে পড়ে ধরায় ওয়াতসু তার দুনিয়াও बर्बाद আখেরাতও बर्बाद আমি আল্লাহ কেন এত সুন্দর আসমান তার গোলাম বানায়া দিলাম এত বিশাল জমিন তার গোলাম বানায়া দিলাম বাবার জন্য কলব দিছি ভাবে না এমন সুন্দর সূর্য কেন তার গোলাম বানাইলাম সামান একটা দুর্বল মানুষের কাছে একটা গাভী দুর্বল হয়ে দুধ দেয় কেন বান্দা ভাববে ভাবে না একটা পিপলিকা তার পাশে আসে ঢুকে না ডিস্টার্ব করে না একটা মশা তার নাকের সামনে ঘুমের মধ্যে গান গায় নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া ঢুকে না বান্দা ভাইবে দেখবে দেখে না এ কুদরত কার এগুলো ভাবতে থাকবে বাতাস এত সুন্দর ভাবে না কে দিলেন আমার জন্য জমিন এত সুন্দর কেন দিলেন আমার গাছের ফল এত সুন্দর কে বানাইলেন নদীর মাছ এত মজার কে বানাইলেন এত কিছু যিনি আমাকে দিলেন তাকে বান্দা চিনল না চিনার গবেষণাও করল না এটা মানুষ না অমানুষ আমি দেখার জন্য চোখ দিলাম দেখে না কি বন্ধ করে রাখে কয় না দেখার জন্য দিছি দেখবি ভালোটা মা দেখবা সওয়াব, বাবা দেখবা সওয়াব। কোরআন দেখবা স্বভাব কাবা দেখবা সবাব আলে মোলামা দেখবা সবাব আল্লাহর কুদরতের বানানো জমিন দেখো সাওয়াব আসমান দেখো সাওয়াব দেখে না কি দেখে আকাম দেখে গুনা দেখে জীবন নষ্ট কান দিলাম শোনার জন্য কি শুনে আমি বলছি আজান শুনবি গিবতের আওয়াজ শুনবি না মিথ্যার আওয়াজ শুনবি না গালির আওয়াজ শুনবি না তেলাওয়াতের আওয়াজ আজানের আওয়াজ যখন আজান দিবে কান সজাগ করে শুনো তেলাওয়াত শুনবা কান সজাগ করে শুনবা এই শুনলেও ইমানের পাওয়ার বাড়বে ইমানের পাওয়ার বাড়বে কিন্তু বান্দা আজানের শব্দ যেন কানে না আসে কোরআনের শব্দ যেন কানে না আসে কানের মধ্যে তার লাগে ঘুমায় গানের আওয়াজ চলে কানের ভেতরে বাহিরের আওয়াজ যেন না আসে এত গান চলে যাত্রা গান কত কিছু গায়ে হলুদের গান চলে বিভিন্ন নাচ গানের গান আওয়াজ চলে গায়ে হলুদের গানের আওয়াজ যাত্রা গানের আওয়াজ পালা গানের আওয়াজ আউল ফাউল বাউলের গানের আওয়াজ এতে কোনো টেনশন নাই কোরানের বয়ানের আওয়াজ হলে মাইকের সাউন্ড কমাও ঠিক নি আজানের আওয়াজ কত বড় বেইমান হলে বলে এটা আমার কাছে নারীর আওয়াজ থেকেও খারাপ অথচ তুফান চলছে তুফান সিডর প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় চিত্রাং সময় যদি তুমি আজান তুফান তোমার কাছে আসবে না আজান যখন চলে আওয়াজটা যতদূর যায় ওই এরিয়ার মধ্যে শয়তান আসে না আজান বড় দামি এক হাতিয়ার সিলেটেড জমিনে শাহজালালের বিজয় হয়েছে আজানের ধ্বনি দিয়া ঠিক না গৌর গোবিন্দদের পতন হয়েছে আজানের আওয়াজ দিয়া সেই আজানের ধ্বনি প্রথম আজানের শব্দ কি এই ধ্বনিটাই তো মারাত্মক এ ধনীটাই তো মারাত্মক সহ্য করতে পারে না কোনো নাস্তিক কোনো বেঈমান আমাদের হাতে অস্ত্র নাই টাকা নাই পয়সা নাই শুধু তাকবীরের আওয়াজটাই বড় হাতিয়ার সহ্য পারে না এই তাকবীরের আওয়াজকে ভয় পায় কথা ঠিক না আল্লাহ হেদায়াত দান করুন কয়দিন আর বাজবারে যুবক এখনো সময় আছে তওবা করে নে তোমার মতো যুবক আল্লাহর ভয় অন্তরে নিয়ে স্কুলে পড়িয়াও নামাজ সারে না আল্লাহর ভয়ন্তরে নিয়ে তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না নাই ওসি ডিসি এসপি নামাজ সারে না দাড়ি কাটে না ঢাকা কলেজে গিয়া দেখো কত ছাত্র মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা ঢাকা কলেজে ক্লাস করে আরামে কোনো বাধা নাই তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লাগছে তুমি কেন পারো না রে বাবা সততার তার আদর্শ দাঁড়াও না খাইয়া থাকলেও হারাম না কারো কাছে ভিক্ষার হাত বিছাবানা আর বলবা আমি এমন যুব মরে যাব টাকার কারণে লোভে পড়ে কোনো বেইমান কোনো দুনিয়ার সার্থান কাছে মাথা নত করব না সব যুবক দাঁড়ায় যে ভয় কিসের আরে ভাই আমি তোমার পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধু আছি তোমার জন্য পরামর্শ দিতেছি তুমি শুধু এখানের সন্তান না ডাক্তার হলেও যেন গোটা বিশ্ব তোমাকে চিনে তুমি ইঞ্জিনিয়ার হও সর্বোচ্চ সম্মানে থাকো গোটা বিশ্ব চিনবে আর সেজন্য লাগবে তিন জায়গার দোয়া আর নিজের চরিত্র সুন্দর বুঝো নাই এক নম্বরে মা বাবার দোয়া দ্বিতীয় শিক্ষকের দোয়া তৃতীয় ওলামায় কেরামের দোয়া এই তিন দোয়া নিয়ে আদর্শ আর চরিত্র ঠিক রেখে ডাক্তার হও সর্বোচ্চ সম্মান ইঞ্জিনিয়ার হও বিশ্বব্যাপী সম্মান প্রফেসর হও বিশ্বব্যাপী সম্মান এরকম ডাক্তার আমার দেশেও আছে বিদেশওয়ালারা তাকে হায়ার করে নিয়ে যায় এক দুই দিনের চেম্বার করার জন্য আছে না তুমি ওভাবে হও আরে সম্মান কে দিবেন সেই জায়গায় লাইন লাগাও তুমি যার পিছে গুরু ও জীবনে সম্মান দিবে না জীবনও ও চাইবে না যে ওর থেকে সম্মান তোমার বেড়ে যায় জীবনে চাইবে কোনোদিনও না দুনিয়ার কোনো বদমাস একটা মানুষ নাই যে চায় যে আমার থেকে আরেকজনের টাকা বেশি হয়ে যায় কেউ চায় তোর পিছে ঘুরো কেন ও তো হারামক যিনি আসল ভলিও বাড়ায় কমন যার কাছে আসল চাবি আসল পাওয়া তিনি কে তাল মিলাইও না সত্যি করে বলো যুবকরা আসলেই সম্মান দেওয়ার টোটাল খনো টাকা তার সাথে লাইন লাগাও ধনী বানানোর আসল মালিকটাকে তার সাথে লাইন লাগাও অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও আসল জায়গা লাইন লাগাও দেখবা কোন দিক থেকে যে টাকা সম্মান আসবে চোখের সামনে আল্লাহ দেখাইতেছে বুঝো না এরপর ওই যে কুকুরেরে হাজি বিরিয়ানি আইনে খাওয়াইলো তো বলবে আমার আসল ডা লাগবে হাজি বিরিয়ানির গুল্লি মারি না খায় থাকলো আমার বাথরুমে যেতেই হোক তোমাদের অবস্থায় চরিত্র খারাপ এমন হওয়া হয়েছে মানে ওই যাদের দিকে তাকাইলে তোমার চরিত্র নষ্ট হবে এদের দিকে তাকাইতেই হবে যাদের কাছে গেলে তোমার নাকচুল কাটা যাবে তোমার আব্বা সমাজে মাথা উঁচু করতে পারবে না এদের পিছিয়ে ঘুরে ঘুরে চরিত্র নষ্ট করতেই হবে এক সময় আফসুস করবা কান্না রক্ত বের হবে চোখ থেকে আর এই জেন্দিগি ফিরে আসবে না আর ফিরে আসবে না ধনী বানানের মালিক আল্লাহ অন্যের পেছনে টাকার জন্য ঘুরিও না ও আর এক ফকির যিনি আসল ধনী যার অভাব নাই তার কাছে চাও পাশক নামাজ পড়ো নামাজ পড়া আল্লাহর কাছে চাও পাশক নামাজ পড়ো স্কুলে পড়লে কি নামাজ পড়া যায় না তো সমস্যাটা কি তোমার আমি যে এত বয়ান করি আমি তো এই বয়ানগুলি এখন সব জায়গায় করি মাওলানা বানানোর বয়ান করি না হুজুর হওয়ার বয়ান করি না মাদ্রাসায় ছাত্র দাও এই বয়ান করি না আমি একটু আলাদা বয়ান করি যে আমার সন্তান ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হোক আরে মাওলানা মুক্তি এত তো অভাব নাই আমার দেশে আমার দেশে অভাব আদর্শবান ডাক্তার নাই আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শবান প্রফেসরের অভাব আদর্শবান ওসি ডিসিএসপির অভাব আজ আমার থানা জেলায় প্রত্যেক জায়গার দেশের ওসি ডিসিএসপি বা নামাজি যদি হতো কোরআনের বয়ানের জন্য সুৎখরের অনুমতির পেছনে দৌড়ানো লাগতো না কথা ঠিক আমি তো চাই তুমি সেইটা হও টিওনো সাপ টিওনো কি টিওনো সরকারি চাকরি করে প্রতিদিন ফজরের নামাজ এলাকায় ঘুরে ঘুরে এক এক মসজিদে পড়ে তো যেই টিও প্রতিদিনের ফজর মসজিদে গিয়া পরে যে কোনো এলাকার যেই ডিউটি আছে যেই থানায় উপজেলায় ওই এলাকার ঘুরে ঘুরে মসজিদে গিয়া ফজর পড়লে তার সে তাহা যদি উঠে না ফজর পড়তে পারেন একজন টিওনো তুমি পারবা না কেন সমস্যাটা কোথায় এটা তো তোমার সম্মান ক্ষতি হইলে ছেড়ে দাও কিন্তু তুমি যে লাইনে আসো। সেটা তো ক্ষতির লাইন তোমার হয়ে মরণ এসে যাবে তোমাকে শত্রু মারতে আসবে না তুমি যেই বন্ধুর জন্য কলিজা কেটে খাওয়াতে চাও সে বন্ধুই তোমার গলায় ছুরি ধরে ফেলবে এই উদাহরণ কি নতুন করে দিতে হবে সোনার বাংলায় উদাহরণের অভাব আছে বন্ধু বন্ধুকে শেষ করে ফেলতেছে এই জন্য সৎসঙ্গ লাগাও অসৎসঙ্গ ছেড়ে দাও আর আসল মালিকের সাথে লাইন লাগাও যিনি সর্বোচ্চ সম্মান দেয়ার মালিক কি সর্বোচ্চ রিজিক দিতে পারেন তিনি আর কেউ পারেন না তার সাথে লাইন লাগাও তার কোনো অভাব নাই আর দুনিয়ার সবার কি আছে আরে ভাই তুমি যার পিছে ঘুরো তার নিজের প্যাট ভরে না তার মাইয়া বলার পর প্যাট ভরে না তোমার তার দিকে তাকাবে কখন আর যার মেয়ে ছেলেই নাই তার কাছে চাও চাওান الغني الحميد قرطا وكل ميكو نيهر صبوه شارم ميرا ساند رزقتو از لا مقام شكنا توبا قرأ দুনিয়াতে কারো পিছে ঘুরে লাভ নাই সব স্বার্থপর সব অভাবী সবাই সবাই যার স্বার্থ নাই তিনি কে ওই আল্লাহ পাঁচবার ডাকছে মসজিদে আসো যাও নাই মুয়াজ্জিনের কয় ডাক দাও আসুম নাই ফজরে ডাকছে যাও নাই মাগরিবে ডাকছে যাও নাই আসর এসে যাও নাই এসায় যাও নাই কেমন নিঃস্বার্থ আমার মালিক আমার দয়ার মালিক এখন নিজেই প্রথম আসমানে রাতে আসছে আল্লাহ বলে আমি নিজে আসছি তোরে ডাকার জন্য তোকে কিছু দেওয়ার জন্য তোকে কি দিব তোর জীবনের গুনা ক্ষমা দিয়ে দিব তোকে কি দেবো কত টাকা পয়সা যা লাগে রসুল কি বলেন একটা জোতার ফিতা চিরে গেছে আল্লাহর কাছে জোতার ফিতা চিরে গেছে কার কাছে নবীজি বলেন ইজা আলতাফাস আলীল্লাহ ইজাজ আলতা ফাস্তা আইনবিল্লাহ আমার দেশের সব যুবক এক হয়ে গেলে সততার উপরে আর দেশে কথা বলার মতো কোনো মায়ের সন্তান আছে কিন্তু এই যুবকদের ডিভাইড করতেছে টাকা দিয়া বিভিন্ন ভাবে চক্রান্ত নেফা কি অন্তরওয়ালারা এই যুবকদের চরিত্র নষ্টের জন্য বয়ান দেওয়ার সময় নাই বয়ানের ফ্যাক্টরি দিয়ে দিছে মোবাইল তোমাকে আর বলতে হবে না তুমি অন্যায় করো অন্যায়ের ফ্যাক্টরি তোমার হাতে ওটাকে তুমি আসক্ত হয়ে গেলেই অপরাধের চূড়ান্ত শিখরে পৌঁছে যাবে আসলেই তো এই মোবাইলের শেষ পরিণাম ফল হয়তো ফাঁসি না আজীবন জেলখানায় পচো এই মোবাইলের পিছে ঘুরতে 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 অবৈধ ভালোবাসার দিকে দৌড়াইতে গিয়া এই আত্মহত্যা না হয় কাউকে খুন করবে পরিণাম ফলে জেলখানায় না হয় ফাঁসি এই তো হচ্ছে এগুলো অহরহ হচ্ছে অনুরোধ করে বলছি যুব আল্লাহর কাছে তবা করো আমার আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমি কেন পারি না আর কোনো আজের দরকার নেই ওয়াজ এটাই জীবনের বড় আজ খালি কথাটাই দিলে ঢুকাও আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকে নামাজ পড়ে গাড়ি চালায় চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আর কোনো আজ দরকার নেই আমার মতো জেনারেল লাইনের মানুষ ও সি ডিসি এসপি নামাজি আছে আমি কেন পারি না ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার আছে আমি পারি না কেন তহবা যায় না বেগানার সাথে কথা বলে না মোবাইলে সময় নষ্ট করে না পাঁচ অক্ত নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে সন্তানটাকে আদর্শবান বানানোর চেষ্টা করে এমন মা নাই আম্মা জানেরা ভিন্ন লাইনে যারা চলেন মার্কেটে মার্কেটে দোরান বে চলেন মোবাইলে সময় নষ্ট করেন তওবা করেন আর নামাজ সারবেন না বেপরদায় চলবেন না স্বামীর মাল হেফাজত করবেন সন্তানটাকে আদর্শওয়ালা বানায় যাবেন যুবক তুমি তওবা করো আর জীবনে দাড়ি কাটবা না নামাজ সারবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামাই কেরামের দোয়া নিয়ে মেনে চলবা তওবা করার যদি নিয়ত হয় আল্লাহ সাথে সাথে তোমার তওবার কারণেই জীবনের গুনা মাফ করে দিবেন আল্লাহ খাটি তৌবাওয়ালা জীবন আমাদের সবাইকে দান করেন